আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন আজকে যেতেছি স্বর্ণকারের দোকানে, দেখি কি কিনতে পারি, নিজের নিজে গিফট করবো, তাই যাইতেছি। পাশে থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। এত রোদ তাকান যায় না। তো চারজনে প্রতিদিনের মতন চারজনে যাইতেছে স্বর্ণকারের দোকানে। চলেন আপনাদের নিয়ে যাবো, কি কি আনি আর কি করি অবশ্যই দেখতে পারবেন। পরে আবার আসতেছি। আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তা অনেক পানি জমে গেছে, এত ঠান্ডা বাতাস, গাল মোর পুরো লাল হয়ে গেছে ঠান্ডা। চলেন স্বর্ণকার দোকানে যেতেছি, কি আনবো তাই শেয়ার করবো। আর এখানে রাস্তাগুলো দেখ, বৃষ্টিতে পানি জমে গেছে। আজকে তো ওয়েদার অনেক সুন্দর আছে, পাহাড় দেখতেছেন আপনারা, এই পাশে পাহাড় আছে, দেখেন। এই জায়গার ভিউটা দেখেন অনেক সুন্দর, গ্রামের মতন একবারে, মনে কি দেশে চলে আসছে এই জায়গার ভিউটা দেখলে। আর অনেক বাতাস এখানে বাবা, দেখেন মনে হচ্ছে না গ্রাম, একবারে গ্রামে চলে আসছে। এত বাতাস, ঠান্ডা, পুরা হাত পা বরফ হয়ে গেছে। এই তো সবাই, এই যে মরিয়ম, রুকসানা, তানিয়া, বার্মা মেয়ে যাইতেছে। এখানে ছেলে মেয়ে বোঝাই যায় না, বার্মা না অন্য মহিলা মানুষ বোঝাই যায় না। সবাই যাইতেছে আমরা স্বর্ণকার দোকানে। অনেক ঠান্ডা তো, কথাই আসতেছে না মুখ দিয়া। এই যে এখানে একটা দোকান আছে, বাঙালি দোকান। এখানে ভিউটা দেখেন অনেক সুন্দর, কিন্তু আমার তো খুব ভালো লাগে। এখানে না সরিষা ফুল হয়ে যায়, মানে একবার গ্রামের মতন হয়। আমরা যেখানে যাই সবসময় এই চার বান্ধবী থাকি। এখানে জায়গায় বৃষ্টি আইলে কেমন পানি জমে দেখছেন, কত পানি জমে যায় জায়গায় বৃষ্টি আইলে। পরে যাওয়ার সময় মার্কেটে আইছি, বাবা এই জায়গাতে কি অবস্থা, পানি দিয়ে পাড়ায় পড়ে পড়ে আইছি।
কারে জানি দেখছে। হাই হাই দেশি এদিকে আছে, ঘড়িটা আনতাম ঠিক করে নিয়ে যেতাম। কমন এদিকে কাম। হ্যাঁ, ঝাপসা। 66।
66। কালকে 65 টাকা ছিল, আজকে তো দাম বেড়ে গেছে। এগুলো সব চেন আছে।
আকাশে কত সুন্দর লাগতেছে না? মরিয়ম যাইতেছে সাইডটা স্বর্ণকার দোকানে। এটা গেছে। এই জায়গার ভিউটা মনে হয় কি একবার গ্রামে এসে পড়ছে। ওই সবুজ মানে শীতের লেগে তো কথা আইতাছে না মুখ দিয়ে, যাই হোক এই দেখে মনে হয় গ্রামে এসে পড়ছে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিউটা অবশ্যই জানাবেন।
এই দেখ তো তোরা টাকা 68 না? 68? হ্যাঁ।
দেখছেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। ওই যে সবুজ মনে হয় কি ক্ষেত পরে রাখছে। এদিকে আরবি রয়েছে অলস, একটু জুম করে দেখাইলাম। আপনাদের দেশে স্বর্ণকার দোকানে গেছে কি নিয়ে আসলাম নেক্সট ভ্লগে দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।